যাদের গিয়েছে প্রাণ, যারা হারিয়েছে পরিজন, কোনো সান্ত্বনাই যথার্থ নয়, কোনো উপমা বা বিশেষণ। ধর্মে মৃত্যুর থাবা বসিয়েছে গভীর আঁচড়, ভূস্বর্গে এখনো পোঁতা সন্ত্রাসবাদের শক্ত শিকড়। স্বাধীনতার এতকাল পরেও কেন ঘটে পুলওয়ামা, Pahalgam? প্রশ্ন আছে, উত্তর নেই, আছড়ে পড়ে মিথ্যে তদন্তের ঢেউ। যুদ্ধবাজ অপরাধীরা চায় শুধুই যুদ্ধ, নিরপরাধীদের নিষ্ঠুর হত্যায় বিশ্ববাসী আজ চরম ক্ষুব্ধ। ভারত পাক দ্বন্দ্বে লিপ্ত, চলছে আত্মশক্তি প্রদর্শন। গোটা দেশ বদলার আগুনে ফুঁসছে, ভেসে আসছে স্বজন হারাদের ক্রন্দন। ধর্মের জন্য বলি হয়ে রক্ত স্রোত বয়েছে কাশ্মীরে। ভূস্বর্গ আজ ভূনরক, অশান্তির পরিস্থিতি বিশ্ব জুড়ে। শান্তি কি ফিরবে আবার? দূর হবে সন্ত্রাসবাদের ভয়? সব কিছুর ঊর্ধ্বে গিয়ে সমস্বরে বলবো, মানবজাতির হোক জয়।